যারা বলবে যে কম প্রাইসে ভালো একটা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট। দুইশো ষাট টাকা, যে বডির কাপড় আর আমাদের সালোয়ারের কাপড় এক পাবেন। এগুলো এই সপ্তাহের ডিজাইন এবং ডিজাইন গুলো আপডেট ডিজাইন ঈদের জন্য।
জেমি চিউ ডিজাইনটা কিন্তু নিউ।
জি, এই মালগুলো সবসময় চলে দেখেন, এটার মধ্যে কিন্তু নতুন ডিজাইন গুলো চলে আসছে। যেটা চারশো পঞ্চাশ টাকা চারশো বিশ টাকা সেল হয়, ওইটা আমরা দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকায়। এইটা হচ্ছে পেটেল জমজম যেটা বলা হয় সেটা, ঠিক আছে,
ভাই যে ডিজাইন দেখাচ্ছেন আমি তো নিজে ফিদা হয়ে যাচ্ছি।
জম
ডিজাইন কালার যদি দেখানো শুরু করি ভিউয়ার শেষ হবে না।
জি
পাকিজার জমজম এ গ্রেড,
জি, এই যে দেখেন আরো একটা হিট একটা design,
wow nice. Sequence শাড়ির চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি মাশাআল্লাহ। রঙের ব্যাপারে কি বলবেন?
জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা যারা নেয় সব সময় তারা জানে।
শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর শাকিল ভাইয়ের সঙ্গে আমার দেখা। অনেকে হয়তো কমেন্ট করে বলেন ভাইয়া কেন ভিডিও করে না। আসলে আমি অসুস্থ থাকি সেই বিধায় ভিডিও করা হয় না, আমার ওয়াইফ ভিডিও করে। তো আপনারা আমাকে রেগুলার পাবেন না, মাঝে মাঝে হয়তো পাবেন, দুই একটা ভিডিও আমি করতে পারি, কিন্তু রেগুলার আমাকে পাবেন না। তো শাকিল ভাইয়ের এখানে আমরা কি অফার পাবো আজকে?
ভাই আমাদের এখানে অফার নাই, আজকে দিব সুযোগ। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করি মাল এবং আমাদের নিজস্ব সব ডিজাইন এবং নিজস্ব সব কোয়ালিটি পাচ্ছেন, সরাসরি একদম ফার্স্ট হ্যান্ড থেকে পাচ্ছেন। তো আজকে যারা সুযোগ খুঁজেন ব্যবসা করার, যে আমার একটা সুযোগ দরকার ব্যবসার জন্য, ওই সুযোগটা ইনশাল্লাহ পাবো। অফার আপনি অহরহ অনেক সবাই বলবে যে অফার দিচ্ছি অফার দিচ্ছি, কিন্তু এই সুযোগ, প্রকৃত যে সুযোগটা ব্যবসা করার জন্য, এইটা ইনশাল্লাহ আজকে আমি ক্লিয়ার করে দেবো।
বাহ সুন্দর কথা। তো ভিউয়ার্স আসলে অফার চাইতে সুযোগটা বেশি দরকারি, যেহেতু ভাইয়া নিজের প্রস্তুতকারক, ভাইয়া এখানে সুযোগটা আমরা বেশি পাবো।
জি জি, তো আজকে কিন্তু প্রথমে আমি যেখানে এই যে মালগুলো আজকে আসছে, হ্যাঁ ঈদ কালেকশনের জন্য, এই যে জেমিচু, হ্যাঁ জর্জেটের মধ্যে, এবং এই যে দেখেন এখানে মার্শালের মধ্যে, হ্যাঁ মার্শালের মধ্যে, তো এরকম ভাবে
হুম, ঈদ কালেকশন মাশাআল্লাহ। আজকে হবে Eid collection, hit collection video A to Z যারা দেখবেন সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। ঈদ উপলক্ষে special quality three piece special অফারে আমরা দেখতে পাবো।
জি জি। তো আমাদের কিন্তু এখানে দুইটা শোরুম, এটা আপনারা সবাই জানেন যারা সবসময় দেখতেছেন।
হুম ভাই একটা সময় দাঁড়িয়ে আছে, আমার পেছনে আছে আরেকটা
হ্যাঁ হ্যাঁ, পিছনে আরেকটা। তো এটার মধ্যে সব ঈদ কালেকশন গুলো কিন্তু পাবেন, এবং ওইটার মধ্যে আমরা যে অফার রেগুলার যে প্রাইসটা আছে ওই আইটেম গুলো কিন্তু আমরা একদম একদম সীমিত প্রাইসে দিচ্ছি, যার ফলে কিন্তু যারা কম প্রাইসে নিয়ে ব্যবসা করতে চায় এবং যারা ঈদ কালেকশন নতুন আপডেট মাল নিয়ে ব্যবসা করতে চায়, দুই শ্রেণীর মানুষই কিন্তু আজকে উপকৃত হবে।
রেগুলার আইটেম গুলো আছে। হ্যাঁ
হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করছি ব্যবসা করার জন্য যাবতীয় থ্রি পিসের জগতে যা যা দরকার সব ইনশাল্লাহ পাবে।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনারা চোখ রাখুন, আজকে এ টু জেড ভিডিও দেখলে আপনারা অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও দেখতে পারবেন, অফারও জানতে পারবেন।
জি, তো চলেন এখানে যেহেতু এটাই আছে, এটা এই শোরুমটার মধ্যে যে ঈদ কালেকশনের জর্জেটের যে মালগুলা, এগুলো অনেক রেসপন্স আছে আমাদের, এবং আমাদের কাস্টমাররাই বলে, এর আগেও আমাদের ছিল, ভিডিও দেওয়ার আগেই মাল শেষ। তো ভিডিওতে কিন্তু দেখানো দেখাই তো এরকম পারি নাই, যার ফলে এগুলো কিন্তু আজকে আবার নতুন করে দেখাই দিচ্ছি।
এই থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম মাল্টি সুতা দিয়ে কাজ করা জর্জেটের উপর। এটা হাতার মধ্যেও কাজ হবে, ফ্রন্টেও কাজ হবে।
জি, এবং এগুলো হচ্ছে ফোর পিস মূলত, হ্যাঁ যে একদম টফেটুর সালোয়ার, যেটা সবচেয়ে ভালো সালোয়ারটা থাকে, হ্যাঁ ওইটা কিন্তু আমরা এগুলোর মধ্যে দেই। এবং এইটা যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এগুলো আসলে বলা লাগে না, জর্জেটের ওড়না সবসময় বড় হয়।
ওনার মধ্যেও মাল্টি সুতার কাজ করা আছে,
তো এগুলোর মধ্যে কিন্তু এরকম পেডির পেডি মাল আছে, ডিজাইনের কিন্তু অভাব নাই। এগুলো আপনারা ডিজাইন যত পিস লাগে হ্যাঁ দেখে নিতে পারবে।
হিউজ আছে, হিউজ।
এবং জর্জেট এইটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
প্রাইস কত করে পড়ে এগুলো? ছয়শো টাকায় দেবেন।
হ্যাঁ, তো এরপর ইন্ডিয়ান জর্জেট যেটা হাতা কাজ হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড বলা হয়, ওইটার মধ্যে যেটা প্রিমিয়াম, আমাদের কাছে কিন্তু আপনি সবগুলোর যে কপিগুলো ওগুলো কিন্তু কোনো প্রশ্নই আসে না আমাদের কাছে পাবেন। ওগুলা দিয়ে বাজারে হচ্ছে মূলত যে কম প্রাইসে বলে এবং ওইটা কাস্টমারকে বিভ্রান্তি করা হয়, তো ওইটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
হুম,
একদম অরিজিনাল যে প্রোডাক্ট গুলো, এগুলো আপনি গ্লেজ এবং কাজ দেখলে বুঝতে পারবেন। দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেখতে পাচ্ছেন, থ্রি পিসের প্রতিটি ভাঁজ ছেয়ে গেছে কাজে কাজে।
জি, এবং এগুলো এই সপ্তাহের ডিজাইন এবং ডিজাইন গুলো আপডেট ডিজাইন ঈদের জন্য। অনেকে আগের এক বছর আগের ডিজাইন দিয়ে দিবে, বুঝতেই পারবে না। হ্যাঁ, ওইগুলো শুধুমাত্র কম হবে, যারা কমে খোঁজেন, কমে না খুঁজে কোয়ালিটি খুঁজেন, ইনশাল্লাহ এই ঈদ সিজনে ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন।
হুম, সেটা অবশ্যই কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটাই বেস্ট হওয়া ভালো আমি মনে করি।
জি দেখেন সালোয়ারের কাপড়, এটা খুবই চমৎকার কোয়ালিটি এবং ওড়নাটার ডিজাইনটা দেখিয়ে দিই। দেখেন ওড়নাটা কিন্তু এটা বিশাল বড় সাইজের হবে।
ওনার মধ্যে চমৎকার করে কাজ করা,
জি, তো এইগুলো আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এরকম পেডির পেডি মাল দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস দিচ্ছি এটা মাত্র মাত্র অফার প্রাইস যেটা দিচ্ছি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এটা।
সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এরপর যেটা জেমিস অরিজিনালটা, এটা আমরা কিন্তু গত জি এটা একদম অরিজিনাল যেটা সেটা আমাদের কাছে পাচ্ছেন।
জেমি চিউ,
এটার মধ্যে অনেক ভেরিয়েশন আছে বা এইগুলা জর্জেটের ঈদ কালেকশন, তো এগুলো পার্টি ড্রেসে অনেক ভেরিয়েশন হয়, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় যারা নিচ্ছেন আমাদের প্রতি ভরসা আছে।
বাহ, জেমি চিউ ডিজাইনটা কিন্তু নিউ, একদম নিউ ডিজাইনের, নতুন ডিজাইনের জেমি চিউ দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
জি, এই সপ্তাহের ডিজাইন এগুলা
কাজের মান যদি বলি, নিজে সরাসরি এসে দেখবেন, আমার মনে হয় আমার চাইতে বেশি আপনারই ফিদা হয়ে যাবেন।
সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ।
সালোয়ারের নিচের অংশ কাজ করা,
জি, তো ওড়নাটা এই যে দেখেন ওড়নাটার ডিজাইনটা, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
বাহ, সেই একটা ওড়না, সেই
জি, তো এইটাও কিন্তু আমরা একদম অফার প্রাইস দিচ্ছি। এটা আমরা গত যে আমাদের কালেকশন গুলো ছিল এক হাজার টাকা করে সেল করেছি, ওইটা কোনো ভিডিও লাগে নাই, কিছুই লাগে নাই, মাল কিন্তু বেচা আমাদের শেষ। হ্যাঁ, যারা আগের ভিডিও দেখছেন জাস্ট একটা শর্ট একটা আগে একটা ক্লিপ দেখছেন, ওইটা কিন্তু ফুল ভিডিওতে পান নাই। তো ওই আইটেম আমরা শেষ করে ফেলছি বিক্রি করে।
সেটা অবশ্যই।
এগুলো আবার নতুন আসছে, ঠিক আছে, নতুন এগুলা।
তো ভিউয়ার্স আপনারা যারা হয়তো ভাবছেন, অনেকে ভাবতেই পারেন যে ভাইয়া তো শুরুতেই আমাদেরকে একদম মানে চোখ ধাঁধানো থ্রি পিস দেখাচ্ছে, দামি থ্রি পিস গুলো দেখাচ্ছে, ঈদের জন্য দেখাচ্ছে, যেহেতু সামনে ঈদ, তার মানে এই না যে এখানে রেগুলার আইটেমটা নাই, রেগুলার আইটেমও আপনাদেরকে দেখানো হবে।
জি জি জি
আপনারা আবারও বলি ভিডিওটা একটু জেড দেখেন, এখানে রেগুলার কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো যেগুলো রেগুলার চলে।
জি হ্যাঁ, তো এই যে মেচুর এইটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র, যেটা এক হাজার টাকা আমরা সেল করেছি, এটা কিন্তু দিচ্ছি মাত্র মাত্র দিচ্ছি আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
এটা আমরা এক হাজার টাকা করে এভেলেবেল সেল করি।
আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো কিন্তু জাস্ট একটা আপনাদের পার্টি ড্রেসের আইডিয়া দিলাম।
হুম,
তো চলেন আমাদের ওই শপটায় চলে যাই, ওইটার মধ্যে আরো দেখি।
এখানে রয়েছে ভিউয়ার্স আপনাদের জন্য আকর্ষণীয় আরো সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার বাটিক দেখতে পাচ্ছি আমরা।
বাটিকের এইটার অনেক চাহিদা আছে এবং সামনে যেহেতু গরম, আমরা কিন্তু শীতে এটা বিক্রি করে অনেক বিক্রি করছি।
হুম,
যে এটা কিন্তু শীতে বাটিক বেচার মানুষের মানে ইয়েই হয় না, মানে পাই না যে, হ্যাঁ, সাহসী হয় না যে বিক্রি করবো, যে বাটিক বেচবে।
সাহস হয় না, অনেকের সাহস হয় না, কিন্তু গরম কিংবা শীত বাটিক সবসময় হিট।
সব সময় এই মালগুলো সবসময় চলে। দেখেন এটার মধ্যে কিন্তু নতুন ডিজাইন গুলা চলে আসছে, এগুলো আজকে আসছে সব নতুন ডিজাইন গুলা। তো এগুলো থেকে আমি দেখাই দিচ্ছি, এরকম পেডির পেডি দশ পিস করে পেডির পেডি দেখে নিতে পারবেন।
তবে শীতের মৌসুমটা কিন্তু শেষের দিকে চলে এসেছে, এখন কিন্তু বাটিকের যে অফারটা থাকবে ভিউয়ার্স, এই অফারে নিতে পারলেই কিন্তু লাভ।
জি, এইটা কিন্তু আমরা শীতের সিজনেই তিনশো তিরিশ টাকা সেল করেছি। দেখেন এটা বাউন্ন ইঞ্চি লং, এত বড় লং কিন্তু নাই, কেউ দিবে না।
হ্যাঁ, বেশ লং মনে হচ্ছে
হ্যাঁ, তো এইটা আবার একশো হাতার পাট,
ভাই, বাহান্ন ইঞ্চি লং থ্রি পিস আসলেই ভাবা ভাবা যায় না।
এটা বাবাই যায় না। এবং প্রাইস শুনলে আরো বুঝবেন যে আসলে বাবা সম্ভব না। মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, যে তিনশো তিরিশ টাকায় সেল করেছি।
দুইশো ষাটে দিচ্ছেন,
এটা কিন্তু হাতার পার্ট এক্সট্রা থাকবে, সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে বিশাল বড়। দেখেন ওড়নাটা, এইগুলা এই প্রাইসে, জি চুন্নি প্রিন্ট করে এই প্রাইসে এগুলা মাল দিতেই পারবে না কেউ, এটা অসম্ভব।
ওনার মধ্যে চুনরি প্রিন্ট করা,
আরো দশটা ভিডিও দেখেন, দেখে তারপর ইনশাল্লাহ ডিসিশন নেন যে এগুলা।
মানে আপনাদের থ্রি পিস মানে ভালো, দামে কম।
জি জি হ্যাঁ, এটা সবসময়, যার ফলে কিন্তু আমাদের থেকে সবসময় রেগুলার মাল নিচ্ছে এবং আমাদের প্রতি আস্থা একটা কাস্টমারের সবসময় আছে। এই যে দেখেন, এরপর কারচুপি বুটিক্স,
গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, ফ্রি সাইজের একটা সুতি থ্রি পিস।
এইটার মধ্যে হচ্ছে ফেসওয়ারি হয়, একটা সুতি হয়। আমাদের কাছে পাচ্ছেন সুতিটা, সুতিটা আমরা দিচ্ছি ফেসওয়ারির থেকেও কম দামে।
হুম,
যেটা ফেসওয়ারি, যেটা মানে পলিস্টার, ওইটাই বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকা বাজারে, কিন্তু আমরা সুতি দিয়ে যেটা চারশো পঞ্চাশ টাকা চারশো বিশ টাকা সেল হয়, ওইটা আমরা দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায়, যেটা যে সম্পূর্ণ সুতির মধ্যে।
তিনশো বিশে দিচ্ছেন, তাও সম্পূর্ণ সুতি,
হ্যাঁ, এবং এটা ফোর পিস একটা হাতার পার্ট, সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ এবং ওড়না টার্সেল করা থাকবে। হ্যাঁ, এইগুলা এই প্রাইসে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এই প্রাইসে।
টার্সাল করা ওড়না। কথায় কথায় যে কথা জানা হয়নি সেটা হচ্ছে মিনিমাম কয় পিস মাল নিতে হবে
সর্বনিম্ন দশ পিস, এই দশ পিস আইটেম আপনি যে কোনো ডিজাইন, কালার, প্রাইস যা যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন।
অ্যাডভান্স?
অ্যাডভান্স শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিবে, বাকি টাকা মাল পেয়ে ওখানে দিয়ে দিতে পারবে। সমস্ত বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দিতেই। তো এটা হচ্ছে মালহারের মধ্যে, এইটাও বেশ চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এইটা আমাদের রেট যেহেতু আমরা কমাই দিছি, এইটাও ভালো চলে।
রঙের রঙিন থ্রি পিস, রঙের ব্যাপারে কি বলবেন?
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা যারা নেয় সবসময় তারা জানে। আমরা কিন্তু আর ওই দশ পিস বিশ পিস মালের জন্য ব্যবসা করি না, বিক্রির জন্য আমরা হাজার হাজার পিস সেল করি।
হুম,
আমাদের যদি রং উঠে যায় বা সমস্যা হয়, আমরা কিন্তু ব্যবসা করতে পারবো না। তো ওইটা কিন্তু বুঝতে হবে যে আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিচ্ছি।
আসলে ভিউয়ার্স, জিনিস যদি ভালো হয় আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, তাহলে কিন্তু দোকানদারও খুশি, কাস্টমারও খুশি।
জি জি সেটাই,
আর একটা কথা হচ্ছে মালের ফিডব্যাক অফটেক ভালো তো ফিডব্যাক ভালো, যাদের মালের অফটেক ভালো তাদের ফিডব্যাকও ভালো।
জি সেটাই। তো এই মালহারটা আমরা যেটা তিনশো আশি টাকা সেল করি, সেটাও কিন্তু দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মালহারের সুতি যে সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাতের। এই যে দেখেন ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে এটা।
বাহ, সুন্দর,
এবং এইটা হচ্ছে এরকম সুন্দরভাবে প্লাস্টিক পলি ক্যাটালগে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে এই থ্রি পিস গুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় না আটষট্টি হাজার গ্রাম বাংলায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এরপর হচ্ছে পাকিজার, পাকিজার মধ্যে দেখেন এটা নতুন আসছে পাকিজার থ্রি পিস।
পাকিজা নিয়ে কোনো কথা বলতে হয় না, শুধু দেখালেই চলে।
এটা কিছু জি, এটা শুধুমাত্র দামটা আপনারা শুনবেন, দামটা শুনলেই চলে, কারণ এটা চারশো আশি টাকা সব জায়গায় সেল হয়, ওইটা আমরা দিচ্ছি পাকিজা মাত্র চারশো পঞ্চাশ করে।
বাহ, পাকিজা চারশো পঞ্চাশ।
এটা আমাদের সবসময় রেগুলার সেল চারশো পঞ্চাশ করে।
রূপে কোনো অপরূপ, পাকিজা কিন্তু বহুরূপ, দেখতে পাচ্ছেন বহু রূপের পাকিজার ডিজাইন গুলো এখানে রয়েছে।
এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আমাদের বিশটার উপরে কালার ডিজাইন সবসময় থাকে। আমি জাস্ট একটা দেখালাম, আর কিছু ক্যাটালগ, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার ডিজাইনও আছে অসংখ্য আমাদের। হ্যাঁ, এরপর হচ্ছে দেখাবো জি সব সেটিং আইটেম থেকে দেখে দেখে নিতে পারবেন।
ভাই এখানে সব সেটিং যা দেখছি কি
জি, এইটা হচ্ছে পেটেল জমজম যেটা বলা হয় সেটা।
প্যাটেলের জমজম থ্রি পিস।
হ্যাঁ, এইটা কিন্তু হিট একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি রানিং এবং এটা অনেক বেশি দিন ধরে চলতেছে এই ডিজাইনটা। দেখেন ক্রিম কালারের মধ্যে যারা একটু হোয়াইট ক্রিম কালার পছন্দ করে এই ডিজাইনটা তাদের জন্য পারফেক্ট।
হুম,
হ্যাঁ, এরপর দেখেন ডিপ কালারের মধ্যে যাদের লাগবে তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, সবার জন্য, যার কোনটা লাগবে।
বাহ, সবার জন্যই আছে, কেউ যাবে না খালি হাতে।
জি, অপছন্দের কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, দেখেন ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না,
জি, তো এই ডিজাইন গুলো কিন্তু হিট ডিজাইন, যেগুলো রানিং, সামনে আপনারা ঈদ আসতেছে, যারা বলবে যে কম প্রাইসে ভালো একটা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট। কারণ এটা সম্পূর্ণ ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটিও ভালো, সুতি কাপড়, এবং জমজম যেহেতু লেখা, জমজমের ডিজাইন এগুলোতে দেওয়া, এবং প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
তাই নাকি?
জি, এরপরে যারা এরকম পেডির পেডি নেবে তাদের জন্য চারশো টাকা।
মানে পানি দামে শরবত দিচ্ছেন। বাহ,
ঠিক আছে, যেটা আমরা চারশো আশি টাকা সেল করি। এগুলো কিন্তু কালামকারী না, গঙ্গা না, কিন্তু গঙ্গার কিন্তু সবাই এটার সাথে ম্যাচ করবে, গঙ্গা কিন্তু এটা না, গঙ্গাটা আরো আপনার কোয়ালিটি একটু দুর্বল থাকবে।
হুম
ঠিক আছে, এটা হচ্ছে ভালো যে কোয়ালিটিটা সেটা, যেটা আপনি বান্টি বলেন গাউসিয়া বাবুরহাটে যে কোয়ালিটিটা ওইটা। এটার মধ্যে দেখেন আরো একটা ডিজাইন, ঠিক আছে,
ভাই যে ডিজাইন দেখাচ্ছেন আমি তো নিজে ফিদা হয়ে যাচ্ছি।
এগুলা খুব খুব চমৎকার ডিজাইন, সবগুলো হচ্ছে জমজমের ডিজাইন।
অসাম ভাই, অসাম।
হ্যাঁ, হিট ডিজাইন, এবং সালোয়ারের কাপড় একদম মার্শালাইজ। এই আপনার যেটা গঙ্গা চারশো টাকায় নেন মার্কেট থেকে, ওইটার যে বডির কাপড় আর আমাদের সালোয়ারের কাপড় এক পাবেন, কারণ এটার কোয়ালিটিটা বোঝানোর জন্য এটা আপনারা বললাম। এবং বাকিটা আপনারা আমাদের শোরুমে চলে আসেন, দেখলেই হাত দিয়ে ধরলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
বাহ,
দেখেন পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে।
বিশাল বড়,
হ্যাঁ, ওগুলাতে কাপড় কম থাকবে, তার যার ফলে কম দিতে পারবে, কিন্তু আমরা কিন্তু এই একই প্রাইসে দিয়ে দিচ্ছি। ঠিক আছে,
সুন্দর সুন্দর থ্রি পিসের বাহারি কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
আর এক হচ্ছে সালোয়ার, ওড়নার ডিজাইনটা দেখেন, মাত্র চারশো বিশ, বিশ পিস নিলে চারশো করে, চারশো টাকা করে দিব এগুলা।
এগুলো প্রাইস পড়ে মাত্র চারশো বিশ। বান্ডেল ধরে নিলে চারশো টাকা করে পড়বে, মানে চারশো টাকা ডিসকাউন্ট বান্ডেলে।
জি জি হ্যাঁ। তো এরপর হচ্ছে সুইস লোনের মধ্যে, এই যে দেখেন, জি এটা তো কিন্তু জমজম লেখা, এই যে দেখেন, হ্যাঁ জমজম।
ডিজিটাল সুইস লোন,
তো এই জমজমের ডিজাইন সুইস লোন, এটা ফিনিশিং থাকবে আরো বেশি চমৎকার, একদম সফট, হাত দিয়ে ধরলে আপনার এই কাপড় পছন্দ হবেই। দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই চমৎকার আড়াই গজের সালোয়ার, ওড়নার ওড়নাটাও থাকবে পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজি ওড়না।
বক্স করা চমৎকার একটা নামাজি ওড়না, সুতি ওড়না, সম্পূর্ণ সুতি একটা কালেকশন দেখালাম মাত্র।
এবং মাত্র দিচ্ছি এগুলা চারশো তিরিশ করে, ঠিক আছে? এই যে দেখেন,
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, অনেক চমৎকার সুইস লোন থ্রি পিস।
জি, মাত্র চারশো তিরিশ করে। সুইস লোনের অসংখ্য ডিজাইন আছে এবং এগুলো আমাদের সাথে কথা বললে বা অনলাইনে আপনি যদি ভিডিও কল দেন তাহলেও কিন্তু দেখে চয়েস করতে পারবেন।
হুম,
এরপর হচ্ছে আরি কাজের, দেখেন ইন্ডিয়ান আরি কাজ যেটা বলা হয়, এবং এই ডিজাইনটা দেখেন, এটা সাইডে হাতা লাগানো থাকবে, খুব চমৎকার।
আরি কাজের ভারী সুন্দর থ্রি পিস। আসলে আরি কাজটা ম্যাচিং সুতা দিয়ে হয়তো ভিউয়ার্স অনেকে হয়তো দূর থেকে বুঝতে পারেন না,
এবং এটা আপনি ব্যাক পার্টটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে।
এই যে আরি কাজগুলো ব্যাক পার্টে দেখলে ক্লিয়ার হয়ে যায়।
তো এই আরি কাজের এটা কিন্তু আপনার যেটা জমজম পাঁচশো আশি টাকা সেল হয়, ওইটার মধ্যে করে সাইডে হাতাটা লাগানো, যার ফলে একটু ছোট বোঝা যায়, কিন্তু এগুলো কিন্তু মোটামুটি সবারই হয়। আড়াই গজের সালোয়ার, ওড়নাটা দেখেন পাঁচ হাতের, কারণ ছোট হলে কিন্তু এত বড় ওড়না দিবে না। দেখেন বিশাল বড় ওড়না।
হুম, ওড়নাটা বিশাল বড় ওড়না নিঃসন্দেহে।
হ্যাঁ, এগুলো সবারই হয়। তো এইগুলো প্রাইস কিন্তু ছয়শো ছয়শো বিশ টাকাও সেল হয়, কিন্তু আমরা কিন্তু এটা রেগুলার যে অফার প্রাইসটা চারশো পঞ্চাশে দিচ্ছি, এটা চারশো পঞ্চাশে আরি কাজ।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, তো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম সুন্দরভাবে প্লাস্টিক পলি ক্যাটালগে থাকবে আরি কাজের এগুলা, একদম প্রিমিয়াম, আপনি ইনটেক সেটিং পেটি থেকে খুলে খুলে দেওয়া হবে। এরপর দেখাবো হচ্ছে যেটা হচ্ছে কাজ করার মধ্যে অনেকে খোঁজে এমব্রয়ডারি কাজের। এমব্রয়ডারি কাজে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে।
গর্জিয়াস করে কাজ করা, এটা বুকেও কাজ হবে, নিচের প্যানেলেও সুন্দর করে কাজ হবে।
হ্যাঁ, গর্জিয়াস কাজ এমব্রয়ডারি, যেটা পাঁচশো বিশ টাকা। জি, এবং হাতায়ও কিন্তু কাজ থাকে, আমি হাতার কাজটাও দেখাবো। হ্যাঁ, তো এইটা হচ্ছে যেটা পাঁচশো বিশ টাকা সেল হয়, ওইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
চারশো পঞ্চাশ।
সুতি সালোয়ার থাকবে, আড়াই গজের হাই কোয়ালিটি, এবং ওড়নার ডিজাইনটা দেখেন চমৎকার ভাবে কিন্তু ওড়না ডিজাইন করা আছে, সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে।
হুম,
হ্যাঁ, এবং পাঁচশো বিশেরটা চারশো বিশে চারশো পঞ্চাশে আমরা দিচ্ছি এটা সবসময়। এই যে দেখেন এটার মধ্যে আরো কিন্তু ডিজাইন আছে, এই যে দেখেন হাতা কাজ, এরকম আপনারা দেখে দেখে নেবেন, হাতায় কাজ করা থাকবে তো এগুলাতে।
হাতায় কাজ করা,
তো এগুলোর মধ্যেও ডিজাইন আছে আমাদের দশটার উপরে, প্রত্যেকটাই ছয়টা করে কালার আছে এগুলাতে। তো এগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বা শোরুমে চলে আসলে দেখে তারপরে নিতে পারবেন।
কালার ডিজাইন বহু থাকে, এত আমরা দেখাতে পারি না ভিউয়ার্স, হাতে গুনে কয়েকটা দেখাই শুধু ধারণা দেওয়ার জন্য।
এখন হচ্ছে জমজম, জি Zamzam A plus, Zamzam A plus, জি, যেটা জমজম সুপার বলে, এটা কিন্তু অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
ওয়াও কালেকশন ভাই, বিশাল। Zamzam A plus পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, যেটা ছয়শো বিশ টাকা সেল করি, ওইটা আমাদের দিচ্ছি পাঁচশো টাকায় জমজম এ প্লাস।
বাহ,
হ্যাঁ, ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার।
জমজম এ প্লাস এর অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি, এবং এটার কিন্তু বহরটা অনেক বড়, এবং ওড়না সালোয়ারের যে কাপড়টা একদম পিওর সুতি আড়াই গজের, ওড়নার বহরটাও থাকবে বিশাল বড় এবং সফট একটা ফেব্রিক্সের, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না।
বিশাল বড় ওড়না,
জি, ছয়শো বিশেরটা দিচ্ছি পাঁচশো বিশও না, মাত্র পাঁচশো টাকায়। এই যে দেখেন, জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার সব ডিজাইন।
পাঁচশো টাকায় দিচ্ছেন, অনেক সুন্দর।
এইসব ডিজাইন আপনি দেখলেই বুঝতে পারবেন, কারণ এইটা কিন্তু যেটা আপনার কালামকারীর প্রাইস হিসাবে দেওয়া হচ্ছে পাঁচশো টাকায় ডিজিটাল জমজম। হ্যাঁ, এগুলো কিন্তু অফার প্রাইস।
মাত্র পাঁচশো টাকায় ডিজিটাল জমজম থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে।
সালোয়ার দেখেন, পাঁচ হাত সালোয়ার একদম আড়াই গজের বিশাল বড় সাইজের নামাজি ওড়না থাকবে। দেখেন আচ্ছা, এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, ওগুলো আমাদের সাথে কথা বললে বা শোরুমে চলে আসলে দেখে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন জম।
ডিজাইন কালার যদি দেখানো শুরু করি ভিউয়ার্স শেষ হবে না।
জি, এগুলা আসলে এই প্রাইসে আমিও দিতে পারবো না, এই লিমিটেড স্টক শেষ হয়ে যাওয়ার পরে, কারণ এত অফার তো সবসময় দেওয়া যায় না এগুলোর মধ্যে।
হুম,
হ্যাঁ, কারণ যারা ডিজিটাল সম্বন্ধে আইডিয়া আছে তারা জানেন যে পাঁচশো টাকায় কখনো জমজম হয় না। এই যে দেখেন, আচ্ছা, বিশাল বড় সাইজ।
আসলেই ঠিক। এটা সীমিত সময়ের জন্য, সামনে আছে রমজান, তারপরে ঈদ।
জি,
এখন যারা নিয়ে থ্রি পিস কালেকশন করে রাখতে পারবেন, ব্যবসা কিন্তু তাদেরই হিট।
এখন দেখা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা জমজম, যেটা হচ্ছে Zamzam Swiss cotton.
Zamzam Swiss cotton.
জি, জমজম সুইস কটন, এটা আমরা সবসময় দেখাই। দেখেন ব্যাক পার্টটা খুবই চমৎকার, এবং এগুলা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ করে, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, পাঁচশো পঞ্চাশ করে জমজম সুইস কটন।
হুম, বাহ।
এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটা এটার মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিই। হ্যাঁ, বাকিগুলো কিন্তু আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে। আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে বিশাল বড়।
আমি আবারও বলি ভিউয়ার্স, আমরা সব দেখাই না, আরো অনেক কিছু দেখানোর বাকি থেকে যায়। বাকিগুলো দেখতে হলে ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এখন দেখা যাচ্ছে পাকিজার জমজম এ গ্রেড।
পাকিজার জমজম এ গ্রেড,
জি, পাকিজার নামেই বোঝা যায় যে আসলে কোয়ালিটি কেমন হবে।
এই যে পাকিজার চমৎকার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের এ গ্রেডের জমজম।
হ্যাঁ, পাকিজার সিল দেখে। জি, এটাও কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনি যেখান থেকে নেন এটা ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু আমাদের কাছেই একমাত্র অফার পাবেন।
নেন তো কথা বলে ভিউয়ার্স, আসলে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
আড়াই গজের সালোয়ার এবং ওড়না থাকবে বিশাল বড়, যেহেতু
আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না।
জি, এবং এগুলো একদমই হিট কালেকশন, হিট ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন, নতুন নতুন সব ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন আরো একটা হিট একটা ডিজাইন, এগুলো জি, এগুলো প্রত্যেকটাই সুন্দর এবং এগুলো আমাদের চলেও সবচেয়ে বেশি।
ওয়াও নাইস, একটার চাইতে একটা সুন্দর।
কারণ জমজম এ গ্রেড, সামনে ঈদ আসতেছে, এগুলো এখন চলবেই, এমনিতেই বেশি চলবে। আড়াই গজের সালোয়ার, ওড়না থাকবে পাঁচ হাতের।
পাঁচ হাতের ওড়না, সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস, এগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে
এই যে দেখেন, এই যে দেখেন আরো একটা, যারা লাইট কালার পছন্দ করেন, মাত্র দিচ্ছি পাঁচশো আশি করে, পাঁচশো আশি টাকায় পাকিজা।
মাত্র পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ, পাকিজার জমজম এ গ্রেড।
পাকিজার জমজম
এই যে দেখেন আড়াই গজের সালোয়ার থাকবে উন্নত মানের এবং পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। খুবই চমৎকার। এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা মারাত্মক হিট একটা ডিজাইন,
আসলে সুন্দর, মারাত্মক সুন্দর।
ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এটার মধ্যে পাচ্ছেন এবং সবগুলো হচ্ছে আপনি জানিবেন বেচা ইনশাল্লাহ হবে। এগুলা নামে হোক, পাকিজার নামে এই মাল এগুলা নিয়ে যাবে দেখে।
হুম,
হ্যাঁ, এইসব ডিজাইন কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। পাকিজার মালটা বিশেষ করে এই গ্রেডের এই দিকের জন্য আমাদের কাছেই পাবেন। এটার মধ্যে সবচেয়ে বেশি ডিজাইন এবং সবচেয়ে সুন্দর সুন্দর কালারের মধ্যে আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বিশাল বড়।
অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না।
হ্যাঁ, এই যে দেখেন আরো একটা ডিজাইন। এগুলা ডিজাইন দেখলে আপনি একদম মুগ্ধ হয়ে যাবেন আজকে ইনশাল্লাহ।
বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা একদমই নতুন হিট এবং আপডেটের চেয়েও আপডেট। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আমাদের আসে এবং ওইগুলো থেকে দেখে দেখে কিন্তু আপনারা নেওয়ার সুযোগটা পাচ্ছেন।
হুম,
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে উন্নত মানের এবং পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এবং এগুলো যেখান থেকেই নেন,
আর এটা হচ্ছে পাঁচ হাতের।
নামাজি ওনা।
যেখান থেকে নেন এগুলো ছয়শো টাকার উপরে লাগবে। আমরা ছয়শো টাকা সেল করেছি, কিন্তু আজকে কিন্তু আরো বিশ টাকা বাদ দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো আশিতে।
আজকে কিন্তু ভিউয়ার্স আলপনা থ্রি পিস কোনো অফার দিচ্ছে না আজকে, সুযোগ।
আজকে হচ্ছে সুযোগ, হ্যাঁ, যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকে সুযোগ এটা। দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা সবচেয়ে বড় সাইজ একশো ষোলো ইঞ্চি।
রাঙ্গুলি দেখছি,
হ্যাঁ, তো এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি এবং হাই কোয়ালিটির যেই রাঙ্গুলিটা সেটা, হ্যাঁ, যেটা আপনার উপরে বোরিং এর কাজ করে এক হাজার পঞ্চাশ টাকা সেল করে ওই রাঙ্গুলিটা, এটা আমরা দিচ্ছি ছয়শো বিশে, ছয়শো বিশে।
হুম, ছয়শো বিশ,
আড়াই গজের সালোয়ার, ওড়না ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন, সাইডে কিন্তু গ্রেডিয়েন্ট রাখা আছে বোরিং এর কাজ করার জন্য, কিন্তু আমরা কাজটা করি নাই বিধায় আমরা কিন্তু অর্ধেকের চেয়েও কমাই দিছি।
তাই
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকার মালটা আমরা দিয়েছি ছয়শো বিশে, ছয়শো বিশে।
ছয়শো বিশ।
এই গ্রেডিয়েন্টটা এদিক দিয়ে বোরিং এর কাজ হইতো, কিন্তু আমরা ওই কাজটা দেই নাই, না না দেওয়া বলে।
হুম, রাঙ্গুলিতে কিন্তু এমনিতে বোরিং এর কাজ পাওয়া যায় না খুব একটা।
হ্যাঁ, তো এই যে দেখেন আরো একটা ডিজাইন এটার মধ্যে,
রাঙ্গুলির সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি ফ্রি সাইজের,
পিওর সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট যে ডিজিটাল প্রিন্টটা ওইটা কিন্তু এটার মধ্যে দেওয়া, এবং কালার আপনি একদম মাখন কালার, খা খা কালার।
মাখন কালার।
হ্যাঁ, তো এগুলো মাত্র ছয়শো বিশে পাচ্ছেন।
হুম,
তারপর হচ্ছে বোরিং কাজে দেখেন আমাদের এগুলো পাঁচটা ডিজাইনের বিশটা কালার সব সময় থাকে।
আলপনার নিজস্ব মাল দেখতেই পাচ্ছেন, শাকিল ট্যাক্সের আলপনা, আলপনা বোরিং থ্রি পিস এগুলো।
জি, বোরিং থ্রি পিস কাটওয়ার্ক, যেটা বোরিং কাটওয়ার্ক মার্শাল, ওই আইটেমটা সাইডে আমরা হাতাটা লাগাই দিছি। এই যে দেখেন নিচে কিন্তু সুন্দরভাবে কাজ করা।
সেলাই শিবুরি সিকোয়েন্সের কাজ তো পাবেন, সেই সাথে নিচে পাবেন বোরিং কাটওয়ার্কের কাজ।
জি, তো এগুলো একদম নয়শো টাকা পর্যন্ত আমরা পাইকারি সেল করি। তো আজকে কিন্তু এটা অফার থাকবে। দেখেন সালোয়ারের কোয়ালিটিটা খুবই চমৎকার একটা কোয়ালিটি, আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
ওনার মধ্যেও কাজ হবে, দুই পাশে বর্ডার করা থাকবে, অনেক সুন্দর করে বর্ডারের কাজ রয়েছে, এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ।
মাত্র দিচ্ছি সাতশো তিরিশে, নয়শো টাকার প্রোডাক্ট এটা সাতশো তিরিশে দিচ্ছি।
সাতশো তিরিশ।
হ্যাঁ, এরপর দেখেন এটার মধ্যে আরো একটা কাজের, এই যে দেখেন, ঠিক আছে, জি, এটাও সেম প্রাইসে আমরা দিচ্ছি মাত্র সাতশো তিরিশ করে, বোরিং কাটওয়ার্ক মার্শাল,
ওয়াও, নাইস কালেকশন ভাই। যারা থ্রি পিস কিনে জিততে চান, দামেও জিততে চান, মানেও জিততে চান, তারা চলে আসবেন আলপনায়, কিন্তু ভালো ভালো থ্রি পিস বিক্রি করা হয়।
আড়াই গজের সালোয়ার থাকবে এবং ওড়নাটাও কিন্তু সুন্দরভাবে সাইডে দেখেন বর্ডারটা সুন্দরভাবে কাজ করা,
আর এটা হচ্ছে, হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর,
মাত্র সাতশো তিরিশে।
সাতশো তিরিশ টাকা।
তো এরপর দেখেন পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে, যেটা আমাদের রেগুলার সব সময় এটা সেল হচ্ছে, এই আইটেম গুলো একদমই শেষ পথে।
ভিউয়ার্স, এটা শুধু সিকোয়েন্সের কাজই না, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে এই যে আরিয়া এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের পাশাপাশি, দুটো কাজই এটার মধ্যে রয়েছে, অনেক সুন্দর।
জি জি, তো এগুলো একদমই শেষ পথে, যারা নেবেন দ্রুত নিতে হবে। মাত্র সাতশো আশিতে অফার প্রাইস, সাতশো আশিতে পাচ্ছেন পাকিস্তানি সিকোয়েন্স।
সাতশো আশি। থ্রি পিস গুলো নিঃসন্দেহে বিগ সাইজ,
আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, পিওর সুতি, এবং এটার যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ বডির যে কাজটা সেই কাজটা ওড়নাতেও দেওয়া আছে। এই যে
হ্যাঁ, ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
জি, পাকিস্তানি সিকোয়েন্সের এগুলো কিন্তু অফার প্রাইস, যেটা আমরা নয়শো টাকা সেল করি, ওইটা কিন্তু এখন অফার চলতেছে সাতশো আশিতে, এবং লিমিটেড, খুবই লিমিটেড, এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, যারা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে।
সাতশো আশি টাকা।
দেখেন এটার মধ্যে আরো একটা ডিজাইন।
সিকোয়েন্স শাড়ির চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি, মাশাআল্লাহ।
আচ্ছা, এগুলা কিন্তু ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ব্যাক পার্টটা প্লেন ডিজিটাল থাকবে। এটা ডিজিটাল কাপড়ই সাতশো আশি টাকা সেল হয়, যেটা কাজ ছাড়াই হ্যাঁ, তো ওইটা কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এটা একদম আমাদের কোনো নামমাত্র প্রাইস, শুধুমাত্র আমদানি প্রাইস এটা দেওয়া হচ্ছে সাতশো আশি করে পাকিস্তানি সিকোয়েন্সের এগুলা।
বাহ, পাকিস্তানি সিকোয়েন্সের চমৎকার থ্রি পিস,
এরপর হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটা জমজমের মধ্যে হচ্ছে বোরিং এর কাজ করা, মার্শালের মধ্যে।
জমজম বোরিং এর অনেক সুন্দর একটা থ্রি পিস, জমজমের নিচে বোরিং কাটওয়ার্কের কাজ করা। আসলে নিঃসন্দেহে আনকমন কিছু কালেকশন আজকে আমরা দেখতে পাচ্ছি।
জি, এটা এটা মূলত হচ্ছে মান্নাত কটন বলা হয় যেটা, সেটা।
হুম,
হ্যাঁ, এটার আমার ক্যাটালগও থাকবে মান্নাত কটনের, এটা সম্পূর্ণ ক্যাটালগ পলি করা থাকবে। তো এটা আমি জাস্ট আপনাদের একটা স্যাম্পল দেখাই দিচ্ছি। ব্যাকপ্যাকটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে মূলত এই কাজটার জন্য হচ্ছে এটা বিখ্যাত আর কি। হ্যাঁ, তো এই কাজটা জি, এটা দেখেই কিন্তু এটা নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কাজটা অনেক সুন্দর।
এবং আড়াই গজের সালোয়ার কাপড়, ওড়নাটাও কিন্তু খুব চমৎকার ভাবে কাজ করা। এটা দেখেন ওড়নার ডিজাইনটা।
ওড়নার দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ, বর্ডার করা আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ওড়না।
জি, এইটা কিন্তু এই যে দেখেন মান্নাত কটনের ক্যাটালগটা, হ্যাঁ, এরকম প্লাস্টিক পলি এবং ক্যাটালগে থাকবে।
হুম, সেম ক্যাটালগের সাথে ম্যাচিং করা থ্রি পিস।
জি, তো এটার মধ্যে দেখেন আরো একটা কালার, দেখেন ইয়েলো কালারের মধ্যে যারা খোঁজেন তাদের জন্য এটা কাজ বলেন সুতা বলেন সম্পূর্ণ আলাদা কিন্তু। হ্যাঁ
নিঃসন্দেহে কাজের জন্য থ্রি পিসটা বেশি ভালো লাগছে।
জি, এইটা কিন্তু আমরা নয়শো পঞ্চাশ টাকা সেল করি এবং যে কোম্পানি ওরা সেল করে এগারোশো বারোশো টাকা। তো এটা কিন্তু আমরা আজকে যে অফারটা এটার মধ্যেও দিয়ে দিব মাত্র আটশো করে।
আটশো টাকা।
জি, আটশো টাকা করে এটা দিয়ে দিচ্ছি মান্নাতের। হ্যাঁ, এবং সালোয়ার থাকবে আড়াই গজের।
হুম,
এবং ওড়নাটা বিশেষ করে এটা খুবই চমৎকার ওড়নাটা।
অনেক চমৎকার একটা ওড়না, ওড়নার দুপাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ।
জি, তো এরপর দেখাবো হচ্ছে মান্নাতের মধ্যেই দেখেন রঙে,
মান্নাতের মধ্যে এটা হচ্ছে আরেকটা কাজ করা থ্রি পিস।
এটা রঙে বাহার বলা হয়। হ্যাঁ, এটার কাজটা দেখেন খুবই চমৎকার, সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এবং
এখানে ছোট ছোট ফুলের আবার ডিজাইন করা রয়েছে সিকোয়েন্স দিয়ে,
জি, তো ঈদের মধ্যে কিন্তু এগুলো আসলে খুবই বেশি রানিং প্রোডাক্ট। এবং এটা বিশেষ করে সালোয়ারটা কিন্তু প্রিন্টের, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা প্রিন্টের সালোয়ারের কাপড় আড়াই গজের।
প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ, তো এই সালোয়ারের কাপড় দিয়ে জামা বানাইতে পারবে। তো এটা কিন্তু ওড়নাটা থাকবে দেখেন কাটওয়ার্ক করে চমৎকার।
ওড়নার মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, বোরিং এর কাজ করা, চমৎকার একটা ওড়না। আসলে এই থ্রি পিস গুলো বলেছি যে ঈদ যেহেতু সামনে আছে, ঈদের জন্য যারা থ্রি পিস কিনে ব্যবসা করতে চান, একটু ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চান তাদের জন্য।
জি, এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটার কিন্তু ডিজাইনটা আরো বেশি চমৎকার, আনকমন ডিজাইন।
হুম,
হ্যাঁ, এবং এটাও সালোয়ার প্রিন্ট করা থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না।
বাহ, সুন্দর।
তো এরকম ভাবে কিন্তু এটার মধ্যে ছয়টা কালার আছে। হ্যাঁ, ছয়টা কালার। হ্যাঁ, এই যে দেখেন আরো একটা কালার, যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করেন, কাজটা থাকবে কাট ওয়ার্ক করা নিচে এবং সুন্দরভাবে কিন্তু এই কাজটা করা হয়েছে।
হুম হুম,
তো এটার যে সালোয়ারটা দেখেন প্রিন্টের আড়াই গজের, উন্নত মানের কাপড়, এগুলো আসলে বলার কিছু নাই, তো দেখেন এগুলো আসলে বর্তমানে চলতেছে এগুলা, এবং যারা নেবেন এর উপর আসলে ঈদ কালেকশনের আর কোনো কিছু দরকার পড়বে না।
আর ওনাটা অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
আপনারা আমাদের কাছে কিন্তু জর্জেটের মধ্যে ভেরিয়েশন পাচ্ছেন, জেমিসু পাচ্ছেন, মার্শাল, বোরিং সবই পাচ্ছেন। তো একটা জায়গা থেকে আপনারা কিন্তু সব আইটেম পাচ্ছেন, প্রিন্টের মধ্যে পাচ্ছেন, পাকিজা, জমজম, এই সব আইটেম কিন্তু একটা দোকানে পাচ্ছেন। এরপর দেখেন মার্শালের মধ্যে প্রিমিয়াম মার্শাল যেটা, এইটা কিন্তু কোথাও পাবেন না, গলাতে কাজ করা।
হুম, প্রিমিয়াম মার্শাল।
দেখেন এরকম গলাতে কাজ করা কিন্তু মার্শাল কোথাও পাবেন না, গলাতে কাজ করা, হ্যাঁ, এবং হাতাতে কাজ করা।
হুম, গলার কাজটা দুর্দান্ত, গলার কাজটা দুর্দান্ত, নিচের প্যানেলের কাজটা তো অসাধারণ। আর যদি আরেকটু নিচে যাই, হাতার মধ্যে চমৎকার একটা ভয়ঙ্কর সুন্দর কাজ করা।
তো এইগুলা কিন্তু আর কোথাও পাবেন না, এই চেয়ে আর উন্নত মানের দরকার পড়ে না মার্শালের মধ্যে বা ঈদ কালেকশনের মধ্যে। এটা আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকায় দিচ্ছে।
জি, এক হাজার পঞ্চাশ টাকা সেল করি এটা, এটা এখন নয়শো টাকা কিন্তু আপনারা পাচ্ছেন। এটাও শেষ পর্যায়ে, কারণ আপনাদের কিন্তু ভিডিও দেওয়ার আগেই মাল শেষ হয়ে যায়।
হাতায়
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার দেখেন, পাঁচ হাতের বিশাল বড় সুন্দরভাবে কাটওয়ার্ক কিন্তু করা আছে,
অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার দুই পাশে যেটা আছে যে কাটওয়ার্ক বোরিং এর কাজ আছে ভিউয়ার্স, অনেক চমৎকার করে করা।
এবং এটা সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ মানেই হচ্ছে জিনিসটা কোয়ালিটিফুল। তো এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আরো তো অনেক আইটেম আছে, আসলে দেখানো সম্ভব না একটা ভিডিওতে, হ্যাঁ, জাস্ট আমি আইডিয়াটা দিয়ে দিচ্ছি।
সব দেখানো সম্ভব না।
তো আরো আইটেম দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা দেখাই দেবো।
তো ভিউয়ার্স আসলে প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকে, সব কালার আমরা দেখাতে পারি না, ডিজাইন থাকে, সব দেখানো সম্ভব না।
জি জি।
দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।